অত্যাচার সত্যি খুব ভয়াবহ জিনিস। এই জিনিসটা আমি একসময় বুঝতে পারতাম না, কিন্তু এখন হাড়ে হাড়ে বুঝতে পারি। আমার স্বামী একজন সরকারি চাকরিজীবী, তিনি ব্যাংকে চাকরি করেন। তিনি তার বাবা মার একমাত্র ছেলে। আমার কোনো দেওর, ভাসুর, ননদ কেউ নেই। আমার স্বামী তাদের একমাত্র ছেলে। আমার একটাই শাশুড়ি। আমার বিয়ের আগে আমার শ্বশুর মারা গেছেন, তখন আমার স্বামী অনেক ছোট। আমার শাশুড়ি তখন মানুষের বাসায় কাজ করে সেই টাকা দিয়ে তার ছেলেকে অনেক যত্ন করে মানুষ করেছে, এত দূর পর্যন্ত পড়াশোনা শিখিয়েছে, চাকরি দিয়েছে। কিন্তু আমাদের বিয়ের পর শাশুড়ির টুকটাক জিনিস আমার পছন্দ হতো না, বা আমার কোনো কাজ তার ভালো লাগতো না। এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে একে অন্যের প্রতি একটা তিক্তকর পরিবেশ তৈরি হলো সংসারে। সংসারে টুকটাক অশান্তি লাগতেই থাকলো। এরপর ধীরে ধীরে এই অশান্তির পরিমাণটা বাড়তেই লাগলো। কখনো অশান্তি কমবে কি, উল্টে আরও বেড়ে যাচ্ছে। এখানে যে শুধু আমার শাশুড়ি বা আমার দোষ তাও কিন্তু নয়, আশেপাশের লোকজনের অনেক ইন্ধন ছিল। তারা আমার শাশুড়ি মায়ের কাছে গিয়ে আমার সম্পর্কে বাজে বাজে কথা বলতো, তোমার বউ এই করেছে, সেই করেছে, নানান রকম অবজেকশন তাদের রেডি থাকতো আমার বিরুদ্ধে। আবার সেই মানুষগুলোই আমার কাছে এসে আমার শাশুড়ির সম্পর্কে আমাকে বলতো, তোমার শাশুড়ি খুব খারাপ, এই করেছে, সেই করেছে, তোমার নামে আমাদের কাছে এই বলেছে, সেই বলেছে। ওই যে কথাতে আছে না, এমনিই নাচুনে বুড়ি আরও পেয়েছে ঢোলের বাড়ি, তখন ব্যাপারটা এরকম হয়ে গেল। সত্যি আমাকে এসে তারা যেটা বলতো সেটা সত্যি হতো কিংবা মিথ্যা আমি কখনো যাচাই করতাম না। আমি সেটাই বিশ্বাস করতাম এবং আমার শাশুড়ির সঙ্গে খুব খারাপ ব্যবহার করতে লাগলাম। ধীরে ধীরে আমাদের সংসারে অনেক বিচ্ছেদ সৃষ্টি হলো। এরপর একদিন দরবার সালিশের আয়োজন করা হলো। চেয়ারম্যান সাহেব নিজে আমাদের বাড়িতে এলেন এবং এসে আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার শাশুড়ির সঙ্গে একসঙ্গে থাকতে চাও? আমি তাকে সাফ সাফ না করে দিলাম, না, আমি তার সঙ্গে একসঙ্গে থাকতে চাই না। আমাদের সংসারের হাঁড়ি আলাদা করে দেওয়া হোক, রান্নাবান্না সব আলাদা করে দেওয়া হোক। প্রতিদিনের রোজকার এই অশান্তি আর ভালো লাগছে না, মেনে নিতে পারছি না। সেদিন সংসার আলাদা হয়ে গেল। মাতবর সাহেব আলাদা করে দিয়ে গেলেন, চেয়ারম্যান সাহেব সেখানে আলাদা করে দিয়ে গেলেন। তারপর জিজ্ঞেস করলেন, আমাদের দুইটা ঘর ছিল, যে তুমি কোন ঘরে থাকবে এবং তোমার শাশুড়িকে কোন ঘরে রাখবে। আমি তখন ভালো মন্দ এই বিষয়ে কিছুই বললাম না। তখন তারা আমার স্বামীকে প্রশ্ন করলো, তুই বল, তুই কার কাছে থাকবি, তোর মায়ের সঙ্গে না তোর বউয়ের সঙ্গে? তখন সে বলল, আমি তো এমনিতেও আমার মায়ের সঙ্গে থাকি না, রাতের বেলা আমার স্ত্রীর সঙ্গে ঘুমাই, আমার ছেলে আছে তাদের সঙ্গে থাকি, তো মায়ের সঙ্গে এক ঘরে থাকার কি আছে, মা আলাদা ঘরে থাকুক, আমি আলাদা ঘরে থাকি। এভাবে বলার পর আমার শ্বশুরের পুরনো ঘরটা আমার শাশুড়ি মাকে দেওয়া হলো এবং আমরা যেই ঘরে এখন বর্তমানে থাকছি সেই ঘরে আমরা থাকতে শুরু করলাম। বেশ কিছুদিন এভাবে যেতে লাগলো। শাশুড়ি মায়ের একটা ডিপিএস ছিল, যেটাকে সে সমিতি বলে চিনে।
সেই ডিপিএস ভেঙে সেই টাকা পয়সা দিয়ে 2-4 বছর বেশ ভালোভাবেই তার কেটে গেল। এরপর একদিন আমার স্বামীর কাছে এসে টাকা চাইলেন। এই কয়েক বছরের মধ্যে যতদিন পর্যন্ত তার টাকা পয়সা ছিল, সে কখনোই আমার স্বামীর কাছে টাকা চাইতে আসেননি। একদিন হঠাৎ সে তার ছেলেকে বলল, বাবা আমাকে কিছু টাকা দিবি? আজ 3 দিন ধরে আমার বাসায় চাল ডাল এমনকি খাবার মতো কিচ্ছু নেই। আমার স্বামী তখন তাকে বলল, কেন মা, তুমি এই কথাটা আমাকে আগে তো বলবে, তুমি তো আমার মা, সংসারে যতই অশান্তি হোক না কেন আমার যেটা দায়িত্ব সেটা তো আমাকে পালন করতেই হবে। তোমার এতদিন টাকা ছিল, তুমি চাওনি, আমি জিনিসটা বুঝতে পেরেছি, কিন্তু এখন যেহেতু তোমার টাকা নেই, তুমি কেন আমাকে বলো নাই যে তোমার টাকা নেই? আচ্ছা ঠিক আছে, আমার কাছে তো এখন বেশি টাকা নেই, এই 500 টাকা তোমাকে দিচ্ছি, এই 500 টাকা দিয়ে তোমার টুকটাক যা লাগে তুমি কিনে নিয়ে আসো, এরপর আমি বেতন পেলে তোমাকে সব কিছু বাজার করে দিব। এটা দিয়ে সে চলে গেল তার অফিসে। এরপর যখন সে অফিস শেষে বাড়িতে আসলো, তখন আমি তার পকেটটা হাতড়িয়ে সেই 500 টাকা পেলাম না। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি করেছো তুমি টাকা? সে বলল, ওই তো বন্ধুদের সঙ্গে একটু ক্যাফেতে গিয়েছিলাম, সেখানে বন্ধুদেরকে চা কফি খাওয়াতে আমার 500 টাকা খরচ হয়ে গেছে। তখন আমি বললাম, জীবনে তো এত টাকা খরচ হয়নি, তাহলে আজ কি করে এত টাকা খরচ হলো? পাই টু পাই তোমাকে হিসাব দিতে হবে, সত্যি করে বলো। তখন তার হাতটা নিয়ে আমার ছেলের মাথার উপর রেখে বললাম, নিজের ছেলের মাথায় হাত দিয়ে বলো যে তুমি টাকাটা কি করেছো। তখন আমার স্বামী হতবাক হয়ে বলল, মায়ের কাছে টাকা ছিল না, তো এই যেই ঘটনা সে করেছে সকালবেলা সেই সবটা আমাকে খুলে বলল যে আমার টাকাটা আমি মাকে দিয়েছি। তখন আমি বিরক্তির ছলে বললাম যে 500 টাকা ধরে দিয়েছো, এত টাকা দিয়ে তোমার মা কী করবে? এক্ষুনি আমি যাবো তোমার মায়ের কাছে, টাকাটা নিয়ে আসবো। সে আমাকে অনেকবার বারণ করেছিল, যেও না, যেও না, আমার মায়ের কাছে যেও না, সে বৃদ্ধ মানুষ, যেও না। কিন্তু আমি তার কাছে চলে গেলাম, গিয়ে তাকে বললাম, আপনার লজ্জা করে না ছেলের কাছ থেকে টাকা নিতে? বেশ তো নিজে সমিতি করে টাকা পয়সার পাহাড় গড়ে তুলেছেন, আপনার লজ্জা নেই, ঘেন্না নেই? যা নয় তাই বলে তাকে অপমান করলাম। সেদিন আমি বুঝতে পারিনি যে জীবন আসলে কত ভয়াবহ, পরিস্থিতি কত ভয়াবহ হতে পারে কালের বিবর্তনে, কিন্তু আজ বুঝতে পারি। ওই শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহারটা করে দেখলাম যে সে 500 টাকা থেকে 200 টাকা খরচ করে ফেলেছে এবং 300 টাকা তার কাছে অবশিষ্ট আছে। আমি তার কাছ থেকে কেড়ে সেই টাকাটা নিয়ে চলে আসলাম। আমার স্বামী আমাকে কিচ্ছু বলার সাহস পেত না, কারণ আমি ছিলাম খুবই রায়বাগিনী। আমাকে একটা বললে তখন আমি তাকে 5টা কথা শুনিয়ে দিতাম। সেই ভয়ে, সংসারে অশান্তির ভয়ে বেচারা আমার স্বামী আমাকে কিচ্ছু বলতে পারল না। এভাবেই দিনের পর দিন কেটে যেতে লাগলো। ক্ষুধার যন্ত্রণায় একদিন আমার শাশুড়ি পাশের বাড়িতে এক ভাইয়ের কাছে গিয়ে বললেন, আমাকে কাজ দিবা বাবা, আমি অনেক দিন ধরে না খেয়ে আছি। সেই লোকটা আমার শাশুড়ির কথা শুনে আমার শাশুড়ির মুখের দিকে তাকিয়ে বলল, চাচি, তুমি যখন আগে আমাদের বাড়িতে কাজ করতে তখন আমি তোমাকে জিজ্ঞেস করেছিলাম যে চাচি আর কত কাজ করবা? তখন তুমি আমাকে বলেছিলে যে আমার ছেলে অনেক বড় হবে, আমার ছেলে মানুষ হবে, অনেক বড় চাকরি পাবে। তোমার ছেলে অনেক বড় হয়েছে চাচি, অনেক টাকা বেতনের চাকরি করে, কিন্তু মানুষ হয়নি। তুমি দুমুঠো ভাতের জন্য আমার বাড়িতে এই বয়সে তোমার কাজ করতে হবে না।
তুমি সময় মতো এসে আমার বাড়ি থেকে খাবার খেয়ে যেও। তোমাকে খাওয়ানোর জন্য আমাকে তোমাকে দিয়ে কাজ করাতে হবে না। সেই তৌফিক আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন, মহান রব্বুল আলামিন আমাকে সেই তৌফিক দিয়েছেন। তখন আমার শাশুড়ি সেই লোকটাকে বলল, না বাবা, আমি যদি তোমার বাড়িতে এসে এমনি খেয়ে যাই তাহলে নিজেকে ভিখারি ভিখারি মনে হবে, আমি কাজ করেই তোমার বাড়িতে খাবো। তখন সেই লোকটা বলল, ঠিক আছে চাচি, তুমি কাজ করেই আমার বাড়িতে খেও। 2-3 দিন যাওয়ার পর তখন আমি আমার স্বামীর কান ভারী করতে শুরু করলাম। এই তোমার মা এই করতেছে, সেই করতেছে, নাটক করতেছে, তোমার মা একজন নাটকবাজ মহিলা, এই সমস্ত কিছু বললাম। তোমার মায়ের জন্য আমাদের মান সম্মান থাকবে না, এই সমস্ত কিছু বলে স্বামীর কান ভারী করার পরে স্বামী তার মাকে এই সমস্ত কিছু খুলে বলল যে মা, তুমি আর এই সমস্ত কাজ কখনো করো না, তোমার যা লাগে আমাকে বলো, আমি এনে দিব। তার যদি 5 টাকা লাগতো আমি 2 টাকা দিয়ে সেটা সারার চেষ্টা করতাম, সবসময় এরকম করতাম। দিন যেতে লাগলো। একদিন শীতের রাতে কাঁপুনি দিয়ে জ্বর এলো আমার শাশুড়ির। সে আমার ঘরে এসে দরজায় কড়া নাড়তে লাগলো, বললো, বৌমা দরজা খুলো, দরজা খুলো। আমি মুখের উপর দরজা খুলে তাকে অপমানের ছলে বললাম, আপনার লজ্জা করে না যে আপনি এত রাতে স্বামী স্ত্রীর ঘরের সামনে এসে দরজার কড়া নাড়ছেন? তখন বলল, বৌমা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে একটা কাঁথা দাও না, দয়া করে আমাকে একটা কাঁথা দাও, আমার খুব জ্বর এসেছে। তখন তার ছেলে বাইরে যেতে লাগলো তার মায়ের সঙ্গে দেখা করতে। আমি তাকে বাইরে পর্যন্ত যেতে দেইনি। একটা কাঁথা তাকে ছুড়ে দিয়ে বললাম, যান এটা নিয়ে যান। জানি না সে রাতে কি হয়েছিল, হয়তোবা সে ফজরের সময় নামাজ পড়তে উঠেছিল, পা পিছলে পড়ে সে রাতে আমার শাশুড়ির মৃত্যু হলো। সকালবেলা উঠে সবাই তার লাশ দেখে হতবাক হয়ে গেলাম। আমি আমার ছোট্ট ছেলেকে তার দাদির লাশের কাছে পর্যন্ত যেতে দেইনি, তার দাফন হয়ে গেল। এরপর কেটে গেল 25টা বছর। আজ আমার অনেক বয়স হয়েছে, আমিও একজন বৃদ্ধা শাশুড়ি। আমার ছেলেও বিয়ে করেছে, তার বউ এসেছে। আমি আমার শাশুড়ির সঙ্গে যে অত্যাচার করেছি সেটা ঘুরে ফিরে আজ আমার কপালে এসে পড়েছে। শুধু তাই নয়, আমি আমার শাশুড়িকে ঠিকমতো খাবার দিতাম না, আর আজ না বলে দুমুঠো ভাত খাওয়ার অপরাধে আমার ছেলে এবং আমার ছেলের বউ আমাকে লাথি মেরে ঘর থেকে বের করে দিয়ে আমার গায়ে ইচ্ছা মতো আঘাত করেছে। এখন আমার উঠে দাঁড়ানোর মতো শক্তি নেই। সময় পরিবর্তন হয়, মানুষের পরিস্থিতি পরিবর্তন হয়, কার পরিস্থিতি কখন কি হবে সেটা কেউ বলতে পারে না। সকালের ফকির রাতে বাদশা, রাতের বাদশা সকালের ফকির, সবই আল্লাহ তাআলার খেতা। বার্ধক্য আসবে সবার জীবনে, বয়স্ক হবে সবাই। তাই বয়স্ক শ্বশুর শাশুড়ি, বৃদ্ধ নানা নানি, দাদা দাদি যারা আছেন তাদেরকে সব সময় শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন, সম্মান করবেন। কারণ একটা কথা মনে রাখবেন, দিনের পর দিন যে চলে যাচ্ছে, আপনি যে বড় হচ্ছেন তা কিন্তু নয়, আপনি বয়স্ক হচ্ছেন, বার্ধক্য আপনাকে ছুঁচ্ছে, দিনের পর দিন আপনি মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছেন। কখনো কারোর সঙ্গে খারাপ আচরণ করবেন না, কখনো না। আপনি একটা কথা মনে রাখবেন, একটা সময় আপনারও এমন আসবে, আপনি আজ যা করছেন ঘুরে ফিরে সেটা আপনার কাছে চলে আসবে। তাই কখনো বয়স্কদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না।
এই গল্পটা থেকে এবং এই ভিডিওটি থেকে আমরা এই শিক্ষাটাই পাই যে মানুষের সময় সবসময় একরকম থাকে না। মানুষ আজকে তার শাশুড়ির সঙ্গে, শ্বশুরের সঙ্গে, বয়স্কদের সঙ্গে যে ব্যবহার করবে, তার বার্ধক্যের সময়ও সে ঠিক ঘুরে ফিরে সেটাই ফেরত পাবে, বরং সেটা দ্বিগুণ করে। তাই কখনো বয়স্কদের সঙ্গে, শ্বশুর শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো এমন নতুন এবং শিক্ষণীয় কোনো গল্প নিয়ে। ততদিন নিজেদের খেয়াল রাখবেন।